Sheikh Hasina ভয় নয়, Sheikh Hasina এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে। শেখ হাসিনা এগিয়ে চলো, জুতা মারো তালে তালে,
শেখ হাসিনার ভয় নাই, জয় বাংলা, জয় ভাই, লড়াই করে বাঁচতে চাই। বঙ্গবন্ধুর সৈনিকেরা, শেখ হাসিনার সৈনিকেরা,
হাসিনা বর্তমান অবস্থা থেকে অনেক অনেক গুণ ভালো ছিল। মানুষের মুখে মুখে শুনি আগে সরকার ভালো ছিল, আমরা এখন ভালো নেই, প্রয়োজনে আমরা তাকে আবার ক্ষমতায় দেখতে চাই। এটা জনগণের কথা। এই সাধারণ জনগণ হিসেবে আমিও আমার কথাটা বক্তব্যটা এখানে বললাম।
ভালো আছি, পেটে ভাত নাই, পরন কাপড় নাই, বউ বাচ্চারা টাকা পয়সা দিতে পারি না, যত অশান্তি গরিব মানুষের। তিন মজুর গাড়ি চালায়, গাড়ি চালাতে পারি না, দুই ঘন্টা রাস্তা লাগে চার ঘন্টা, আধা ঘন্টা রাস্তা লাগে দেড় ঘন্টা। কোনো পরিবর্তন বাংলাদেশে পাই নাই, আরো খারাপ হয়েছে। চাঁদাবাজি বাড়ছে, নির্যাতন বাড়ছে, তারপরে খুন খামারি সবকিছু বাড়ছে। প্রকাশ্যে কেউ দেখাও না, বলো।
রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনা ভয় নাই।